প্রকৃতি, পরিবেশ এবং জীবনধারা চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত 2022 সাল থেকে 2024 সালের মধ্যবর্তী সময়ে যে সকল রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান পদচ্যুত কিংবা পদত্যাগ করতে বাধ্য হন, সংক্ষেপে আমি তাদের পরিচয় তুলে ধরার চেষ্টা করব। নন্দসেনা গোটাবায়া রাজাপাকসে, তিনি 1949 সালের 20শে জুন জন্মগ্রহণ করেন। তিনি একজন সাবেক শ্রীলঙ্কান রাজনীতিবিদ এবং সামরিক কর্মকর্তা, যিনি 18 নভেম্বর 2019 সাল থেকে শ্রীলঙ্কার অষ্টম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করছেন এবং 14 জুলাই 2022 সালে তিনি পদত্যাগ করেন। তিনি এর আগে শ্রীলঙ্কার গৃহযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে তার বড় ভাই প্রাক্তন রাষ্ট্রপতি মাহিন্দা রাজাপাকসের প্রশাসনের অধীনে 2005 থেকে 2015 সাল পর্যন্ত প্রতিরক্ষা এবং নগর উন্নয়ন মন্ত্রণালয়ের সচিব হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। আলী বঙ্গো অন্ডিম্বা 9 ফেব্রুয়ারি 1959 সালে জন্মগ্রহণ করেন। আলী বঙ্গো এবং আলী বেন বেনগো নামেও তিনি পরিচিত। একজন গ্যাবনিজ প্রাক্তন রাজনীতিবিদ, যিনি 2009 সাল থেকে 2023 সাল পর্যন্ত গ্যাবনের তৃতীয় রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি গ্যাবনিজ ডেমোক্রেটিক পার্টির সদস্য। তিনি ওমর বঙ্গোর পুত্র, যিনি 1967 সাল থেকে 2009 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত গ্যাবনের রাষ্ট্রপতি ছিলেন। তার পিতার রাষ্ট্রপতি থাকাকালীন তিনি 1989 সাল থেকে 1991 সাল পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। 1991 সাল থেকে ন্যাশনাল অ্যাসেম্বলিতে ডেপুটি হিসাবে বঙ্গভিলের প্রতিনিধিত্ব করেছিলেন। 1999 এবং 1999 সাল থেকে 2009 সাল পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। তার পিতার মৃত্যুর পর তিনি 2009 সালের গ্যাবনিজ প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেন। তিনি 2016 সালে পুনর্নির্বাচিত হন। নির্বাচনে অসংখ্য অনিয়ম, গ্রেপ্তার, মানবাধিকার লঙ্ঘন এবং নির্বাচন পরবর্তী বিক্ষোভ ও সহিংসতার ঘটনা সৃষ্টি করেন। ওহমাদু মাহামাদৌ 1954 সালে জন্মগ্রহণ করেন। Nigerian Party for Democracy and সোশ্যালিজমের একজন নাইজেরিয়ান রাজনীতিবিদ, যিনি 3 এপ্রিল 2021 সাল থেকে 26 জুলাই 2023 সালের মধ্যে নাইজারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং 2023 সালে এক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতাচ্যুত হন। মাহমুদৌ 1991 সাল থেকে 1993 সাল পর্যন্ত নাইজারের খনি, শক্তি এবং শিল্পমন্ত্রী এবং এপ্রিল 2011 থেকে এপ্রিল 2012 পর্যন্ত অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 2015 সাল থেকে রাষ্ট্রপতির মন্ত্রিসভার পরিচালক ছিলেন। ইমরান খান নিয়াজি 1952 সালের 5ই অক্টোবর জন্মগ্রহণ করেন। একজন পাকিস্তানি রাজনীতিবিদ এবং প্রাক্তন ক্রিকেটার, যিনি 2018 সালের আগস্ট মাস পর্যন্ত পাকিস্তানের 22তম প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। 1996 থেকে 2023 সাল পর্যন্ত রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ PTI এর প্রতিষ্ঠাতা ও প্রাক্তন চেয়ারম্যান। তিনি 1980 এবং 1990 এর দশকের শুরুতে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। হোসে পেদ্রো কাস্তিলো তেরোনেস 19 অক্টোবর 1969 সালে জন্মগ্রহণ করেন। একজন পেরুর রাজনীতিবিদ, প্রাক্তন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ইউনিয়ন নেতা, যিনি 2020 সালের ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত পেরুর রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। অভিশংসন প্রক্রিয়ার মুখোমুখি হয়ে 7 ডিসেম্বর 2022-এ কাস্তিলো অবৈধভাবে কংগ্রেস ভেঙে দেওয়ায় এবং ডিক্রির মাধ্যমে শাসন করার চেষ্টা করেছিলেন। প্রতিক্রিয়ায় পেরু প্রজাতন্ত্রের কংগ্রেস তাকে অভিশংসন করে, যার ফলে তাকে পদ থেকে অপসারণ করা হয়। পল হেনরি সান্দাওগো দামিবা 2 জানুয়ারি 1981 সালে জন্মগ্রহণ করেন। বুর্কিনা ফাসোর একজন সামরিক কর্মকর্তা। তিনি বুর্কিনা ফাসোর চতুর্থ রাষ্ট্রপতি এবং জানুয়ারি থেকে সেপ্টেম্বর 2022 সাল পর্যন্ত দেশপ্রেমিক আন্দোলনের জন্য সুরক্ষা ও পুনরুদ্ধারের চেয়ারম্যান ছিলেন। তিনি 24 জানুয়ারি 2022 সালে বুর্কিনাবে অভ্যুত্থানের সময় রাষ্ট্রপতি রস মার্ক ক্রিশ্চিয়ান ক্যাবোরেকে ক্ষমতা থেকে অপসারণ করেছিলেন। 2022 সালের সেপ্টেম্বরে অভ্যুত্থানে ইব্রাহিম ট্রাওরে ক্ষমতা থেকে দামিবাকে অপসারণ করেছিলেন। শেখ হাসিনা ওয়াজেদ 28 সেপ্টেম্বর 1947 সালে জন্মগ্রহণ করেন। একজন বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি 1996 সালের জুন থেকে জুলাই 2001 এবং পুনরায় জানুয়ারি 2009 থেকে আগস্ট 2024 পর্যন্ত বাংলাদেশের দশম ও দ্বাদশ প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। 20 বছরেরও বেশি সময় সম্মিলিতভাবে দায়িত্ব পালন করার পর তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী। 2024 সালে ধারাবাহিক সহিংস প্রতিবাদের পর তার প্রিমিয়ামশিপ স্ব আরোপিত নির্বাসনের মাধ্যমে শেষ হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।